আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আমার চ্যানেল মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, 2025 সালের পরিমার্জিত গণিত বইয়ের প্রথম অধ্যায় এর অনুশীলনী ১.২ এর ১ থেকে ১৪ পর্যন্ত সমস্যার সমাধান নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে চলো শুরু করি। প্রথমে এখানে কতগুলো বহু নির্বাচনী প্রশ্ন রয়েছে। ১ নম্বর আছে যে root over 289 ওপরে আর নিচে 361 এর বর্গমূল কত? তো এটার যদি বর্গমূল করি আমরা 289কে ভেঙে 17 গুণ 17 লেখা যায় আর 361কে 19 গুণ 19 লেখা যায়। একই রকম দুইটা সংখ্যার বর্গমূল একটা সংখ্যা হয়, দুইটা 17-এর বর্গমূল 17 আর দুইটা 19-এর বর্গমূল হচ্ছে 19। তো তাহলে এই প্রথম প্রশ্নের উত্তর হচ্ছে খ নম্বর অপশন 17/19। ২ নম্বরে বলা হয়েছে 1.1025 এর বর্গমূল কত? তো এটার বর্গমূল করে দেখি আমরা। বর্গমূল করতে গেলে দশমিক থেকে বাম দিকে পর্যায়ক্রমে জোড় বাঁধতে হয়। তো এখানে একটা অঙ্ক আছে, এটার আর জোড় বাঁধার কিছু নেই। দশমিক থেকে ডান দিকে জোড় বেঁধে বেঁধে ডান দিকে যেতে হয়। এখানে প্রথমে 1 0, এটা এক জোড়, আর 2 5 এটা আরেক জোড়। তো প্রথমে একের জন্য আমরা এখানে 1 নিতে পারি, পূর্ণ সংখ্যা 1 বর্গ করলে 1 হয়, এক অক্ষে 1। তারপর বিয়োগ করে এখানে কিছু থাকে না, পরের জোড়টা নামানোর আগে যেহেতু এখানে দশমিক আছে, এখানে বর্গমূলে আমাদের দশমিক দিয়ে নিতে হবে। দশমিক দিয়ে পরের জোড় 10 সেটা নামালাম। এখন এই একের দ্বিগুণ 2 নিতে হবে এখানে। তারপর এখানে যদি কোনো একটা সংখ্যা নেই, ধরো যে অন্তত 1 যদি নেই, তাহলে এখানে 1 নিতে হবে। 21 আর 1 গুণ করে 21 হয়ে যায়, 10-এর থেকে বেশি। তো তাহলে এখানে একবারও যাচ্ছে না, এই কারণে এখানে 0 নেওয়া হলো, এখানেও 0, 0 আর 20 গুণ করে 0 হয়। বিয়োগ করে 10, তারপরে পরের জোড় 25 সেটা নামানো হলো, এবার হলো 1025। তো এখানে আমাদের এই দশমিক বাদ দিয়ে 1 0 10, 10-এর দ্বিগুণ নিতে হবে 20। তারপর আবার সেই একই প্রক্রিয়া, এখানে একটা ডিজিট, এখানে সেই সেম ডিজিট নিয়ে তারপর এই সংখ্যার সাথে এখানকার ডিজিটটা গুণ করে যেন এর সমান হয় বা ছোট হয়। তো আমরা এখানে সমান করে ফেলতে পেরেছি। 5 নিলে এখানে 205, 205 আর 5 গুণ করলে 1025 মিলে যায়। তো তাহলে 2 নম্বর প্রশ্নের বর্গমূল হচ্ছে 1.05, গ নম্বর অপশনটা সঠিক। 3 নম্বর প্রশ্নে বলা হয়েছে একটা মূলদ সংখ্যা হলো 0। হ্যাঁ, 0 মূলদ সংখ্যা, কারণ শূন্যকে আমরা পি বাই কিউ আকারে ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। শূন্যের নিচে যে কোনো সংখ্যা দিয়ে শূন্যকে প্রকাশ করতে পারি। আবার 5 2 নম্বর অপশনে আছে, সেটাও মূলদ সংখ্যা, কারণ যে কোনো পূর্ণ সংখ্যাকেই আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারি। তো এই কারণে যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা হয়। আর 5/2 সেটা তো অবশ্যই মূলদ সংখ্যা, তার মানে এখানকার 1 2 3 তিনটা অপশনই সঠিক।
4 নম্বরে বলা হয়েছে যে উদ্দীপকে দুইটি ক্রমিক সংখ্যার বর্গের অন্তর 19, তাহলে একটা সংখ্যা 10 হলে অপর সংখ্যাটা কত? তো একটা সংখ্যা যদি 10 হয়, যেহেতু ক্রমিক সংখ্যা বলেছে, অন্য সংখ্যাটা হয় 9 হবে নয়তো 11 হবে। 10-এর থেকে যদি পরের সংখ্যা অন্য সংখ্যাটা যদি 10-এর থেকে ছোট হয় তাহলে 9 হবে, আর যদি 10 থেকে বড় হয় তাহলে 11 হবে। তো এটা যদি অঙ্ক হিসেবে করে দেখাতে হয় এরকম 10 নাকি 9 নাকি 11, তো সেটা তো এরকম দুইটা অপশন নিয়ে তো আমরা হিসাব করতে পারবো না। তো অঙ্ক হিসেবে করে দেখাতে হলে তখন আমাদের এটা এক্স ধরে নিয়ে হিসাব করতে হবে, কিন্তু এটা যেহেতু এমসিকিউ এখানে আমি এভাবে করে হিসাব করেছি। হয় দুইটা সংখ্যার বর্গ, একটা যদি 10 অন্যটা যদি 9 হয়, তো সেই ক্ষেত্রে 10 স্কোয়ার মাইনাস 9 স্কোয়ার হিসাব করে 10-এর স্কোয়ার করলে 100, 9 স্কোয়ার করে 81, বিয়োগ করলে 19 হয়। তো তার মানে এই ক্ষেত্রে মিলে যাচ্ছে, বিয়োগফল যে 19 দেওয়া আছে সেটা মিলে যাচ্ছে, তার মানে অন্য সংখ্যাটা 9ই হবে। আর যদি 11 হয় অন্য সংখ্যাটা 11 স্কোয়ার থেকে 10 স্কোয়ার বিয়োগ করলে 121 থেকে 100 বিয়োগ করলে 21 হয়, তাহলে এটা ওই যে বিয়োগফল যেটা দেওয়া আছে উদ্দীপকে সেটা মিলছে না, তার মানে অন্য সংখ্যাটা তাহলে 9ই হবে। 5 নম্বরে বলেছে যে সংখ্যা দুটির বর্গের যোগফল কত। তো সংখ্যা দুটো আমরা জেনেছি, একটা সংখ্যা 10 আর একটা সংখ্যা হচ্ছে 9, এদের বর্গের যোগফল বের করতে বলেছে। 10-এর বর্গ হচ্ছে 100 আর 9-এর বর্গ 81, যোগ করলে 181। গ নম্বর অপশনে এই উত্তর আছে। 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে 0.01 এর বর্গমূল নিচের কোনটা। তো 0.01 এর বর্গমূল করতে গেলে প্রথমে এখানে দশমিক, দশমিকের আগে কোনো অঙ্ক নাই, দশমিকের পরে এক জোড়া অঙ্ক আছে, এটা জোড় বাঁধলাম। প্রথমেই এখানে দশমিক দিয়ে নিতে হবে, যেহেতু দশমিকের আগে কোনো কিছু নাই, দশমিক দিয়ে এই দশমিকটাকে ইনভ্যালিড করে দিলাম। এরপর 01 এর জন্য এখানে আমরা কেবল একই নিতে পারি, একের বর্গ করলে এক অক্ষে এক মিলে যায়, তো তার মানে 0.1, এটা হচ্ছে 6 নম্বর প্রশ্নের উত্তর। 7 নম্বরে বলেছে যে কোনো সংখ্যার একক স্থানীয় অঙ্ক 2 বা 8 হলে তার বর্গ সংখ্যার একক স্থানীয় অঙ্ক কত হবে। তো 2 যদি একক স্থানীয় অঙ্ক থাকে কোনো একটা সংখ্যার, তো সেটার বর্গ করলে 4 হয়, আবার 8-এর বর্গ করলে 64 হয়, সেটার একক স্থানীয় অঙ্ক 4। তো তার মানে 2 অথবা 8 যদি একক স্থানীয় অঙ্কতে থাকে তো সেটার বর্গ করলে যা পাওয়া যাবে সেটার একক স্থানীয় অঙ্ক হবে হচ্ছে 4। তো 7 নম্বরের উত্তর হলো 4। 8 নম্বর প্রশ্নে আছে 3 গুণ 7 গুণ 5 গুণ 7 গুণ 3, এটাকে কত দ্বারা গুণ বা ভাগ করলে পূর্ণ বর্গ সংখ্যা হবে। তো এখানে প্রদত্ত যে সংখ্যাগুলো গুণ অবস্থায় দেয়া আছে এগুলোকে যদি আমরা একই রকম সংখ্যাগুলো নিয়ে যদি জোড় বাঁধি, দুইটা 3, দুইটা 7 আর একটা 5 শুধু জোড়বিহীন আছে, তো এখানে যদি আরেকটা 5 গুণ করি তখন 5ও জোড় অবস্থায় হয়ে যাবে, তখন সেটা পূর্ণবর্গ হবে। অথবা যদি 5 দিয়ে ভাগ করি তখন এই 5 কাটা যাবে, তাহলেও সেই ক্ষেত্রেও সেটা পূর্ণবর্গ হবে। অর্থাৎ এই সংখ্যাটাকে 5 দিয়ে গুণ বা ভাগ করলে সেটা পূর্ণবর্গ হবে।
9 নম্বর বলেছে কোনটি অমূলদ সংখ্যা। তো আমরা জানি যে যেই সংখ্যার বর্গমূল করলে পূর্ণ সংখ্যা হয় না, সেগুলোর বর্গমূলটা হচ্ছে অমূলদ সংখ্যা। তো 2 এর বর্গমূল সেটা পূর্ণ সংখ্যা হয় না, তার মানে 2 এর বর্গমূলটাই হচ্ছে অমূলদ সংখ্যা, অর্থাৎ √2 অমূলদ সংখ্যা। বাকি যে অপশনগুলো আছে এখানে 9 এর বর্গমূল করলে 3 হয়, সেটা একটা পূর্ণ সংখ্যা, যে কোনো পূর্ণ সংখ্যাই মূলদ সংখ্যা। 16 এর বর্গমূল করলে 4 হয়, এটাও পূর্ণ সংখ্যা, তার মানে মূলদ সংখ্যা। 25 এর বর্গমূল 5, এটাও মূলদ সংখ্যা। তো এই ছিল এখানকার বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর। এরপর 10 নম্বর একটা সৃজনশীল প্রশ্ন দেয়া আছে। বলা হয়েছে যে একজন কৃষক বাগান করার জন্য 595টি চারা গাছ কিনে আনেন, প্রত্যেকটি চারা গাছের মূল্য 12 টাকা। ক নম্বর প্রশ্নে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হয়েছে? তো 595টা চারা গাছ কিনে এনেছেন, প্রত্যেকটার মূল্য 12 টাকা, একটার দাম 12 টাকা, 595টার দাম কত সেটা বের করলেই হয়ে যায়। একটা চারা গাছের মূল্য হচ্ছে 12 টাকা, তো সুতরাং 595টা চারা গাছের মূল্য 12 এর সাথে 595 গুণ গুণ করে পাই 7140 টাকা। তার মানে চারা গাছগুলো কিনতে তার 7140 টাকা খরচ হয়েছে। খ নম্বর প্রশ্নে আছে যে বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে। অবশিষ্ট থাকবে বা কতগুলো আরো প্রয়োজন বা যোগ করতে হবে সেরকম প্রশ্ন থাকলে আমাদের হচ্ছে যে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতে হয়। 595 যদি ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার চেষ্টা করি, ডান দিক থেকে দুই অঙ্ক করে নিয়ে জোড় বেঁধে বাম দিকে একটা অঙ্ক আলাদা থাকে। তো প্রথমে এই 5-এর জন্য আমরা সর্বোচ্চ এখানে 2 নিতে পারি। 2 এর বর্গ করলে 2 দুগুণা 4 হয়, বিয়োগ করে 1, পরের 9 5 95 নামলো 195। এরপর এই 2 এর দ্বিগুণ 4 নিতে হবে। এরপর একটা অঙ্ক এখানে, সেম অঙ্কটা এখানেও নিতে হবে, যাতে করে এই সংখ্যাটার সাথে এই অঙ্ক গুণ করে এই 195 সমান হয় অথবা তার থেকে ছোট হয়। তো এটা সমান হচ্ছে না, 44 আর 4 গুণ করলে 176 হয়, 5 নিয়ে দেখেছি, 5 নিলে অনেক বড় হয়ে যায়, তো সর্বোচ্চ আমরা এখানে 4ই নিতে পারি। এখানে দেখা যাচ্ছে 19 অবশিষ্ট থাকে। তার মানে যদি এই 19 এখানে না থাকতো, 595 থেকে যদি 19 বাদ দেওয়া হয় তখন এটাকে বর্গাকারে সাজানো যাবে, অর্থাৎ পূর্ণবর্গ হতো, তখন বর্গমূল একটা পূর্ণ সংখ্যা আসতো, তো তখন সেটা বর্গাকারে সাজানো যেত। তো আমরা এখানে লিখেছি ভাগ প্রক্রিয়ায় 595 এর বর্গমূল করে 19 অবশিষ্ট থাকে। সুতরাং বাগানের প্রত্যেক সারিতে সমান সংখ্যক গাছ লাগানোর পর 19টি চারা গাছ অবশিষ্ট থেকে যাবে। গ নম্বর প্রশ্নে আছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। খরচের টাকা আমরা ক নম্বরে সেটা বের করেছি 7140, আর চারা গাছের সংখ্যা হচ্ছে 595, আর এদের বিয়োগফল বিয়োগ করে 6545 হয়। তো এখন প্রশ্ন হচ্ছে তাহলে যে এই সংখ্যা 6545 এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে।
এখন আমরা জানি যে এই কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে বা কত বিয়োগ করলে এরকম প্রশ্ন থাকলে হচ্ছে ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করতে হয়। তো আমরা 6545 ভাগ প্রক্রিয়ার সাহায্যে বর্গমূল করার চেষ্টা করছি। দুই অঙ্ক করে ডান দিক থেকে দুই অঙ্ক দুই অঙ্ক নিয়ে জোড় বেঁধে প্রথম জোড় হলো 65, 65-র জন্য আমরা এখানে 8 নিতে পারি, 8 8 64 হয়। তারপর বিয়োগ করে 1, পরের জোড় 45 সেটা নামানো হলো। এরপর 8-এর দ্বিগুণ 16 নিতে হবে। এরপর 16-এর পাশে যদি আমরা 1ও নেই তাহলে সেটা 161 হয়। 161 এখানে 1 নিতে হবে, সেই ক্ষেত্রে 161 একবার দিলে 161 145 থেকে বেশি হয়ে যায়, তার মানে এখানে একবারও যায় না। এ কারণে 0 নেওয়া হলো। 0 এর সাথে 160 গুণ করলে 0ই হয়, তাহলে বিয়োগ করে এই 145 পাওয়া যাচ্ছে। তো তার মানে এটা এই 6545 এটা তো পূর্ণ বর্গ সংখ্যা না। এখন যদি এর সাথে কোনো একটা কিছু যোগ করা হয় তখন এর বর্গমূল হয়ে যাবে হচ্ছে 80 থেকে 1 বেশি অন্তত, অর্থাৎ 81 হবে। তো আমরা লিখেছি 6545 পূর্ণবর্গ নয়, সংখ্যাটির সাথে ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে বর্গমূল হবে 80 যোগ 1 অর্থাৎ 81। তো সেই ক্ষেত্রে 81 এর বর্গ সংখ্যা 81 স্কোয়ার বা 81 গুণ 81 গুণ করলে 6561 হয়। তার মানে সংখ্যাটা যদি 6561 হতো তখন সেটার বর্গমূল হতো 81, অর্থাৎ সেটা পূর্ণবর্গ হতো। তাহলে 6561 হওয়ার জন্য আমাদের যে প্রদত্ত বিয়োগফলটা, আমরা যে বিয়োগফলটা পেয়েছি 6545, তার সাথে আর কত যোগ করতে হবে সেটা বিয়োগ করেই পাওয়া যাবে। 6561 থেকে 6545 যদি বিয়োগ করি তাহলে হয় 16। তো এটাই হচ্ছে নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যা। 11 নম্বর প্রশ্নে বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। এখানে ক থেকে চ পর্যন্ত 6টা প্রশ্ন আছে, তা আমি এখান থেকে মাত্র দুটো করে দেখিয়েছি। নিয়মটা শুধু শেখানোর জন্য, সবগুলো তো একই নিয়মের। তো এখানে বড় দেখে দুটো প্রশ্ন আমি এখানে সমাধান করেছি। ঘ নম্বর 641.1024, এটা বর্গমূল নির্ণয় করি। দশমিক থেকে বাম দিকে পর্যায়ক্রমে এই বাম দিকে জোড় বেঁধে বেঁধে বামে আসতে হবে, আর দশমিক থেকে ডান দিকেও জোড় বেঁধে বেঁধে ডান দিকে যেতে হবে। তো এখানে এক জোড়া আর এই 6টা এটা মানে জোড়বিহীন থেকে যায়। তো প্রথমে এই 6, 6-এর জন্য আমরা এখানে 2 নিতে পারি, 2 দুগুণা 4, মানে এখানে এমন সংখ্যা নিতে হবে যার বর্গ করলে এর সমান হয় অথবা তার থেকে ছোট হয়। সমান করার চেষ্টা করতে হবে, সমান না হলে ছোট। তো 2 নিলে 2 দুগুণা 4, তারপর ভাগের মতো বিয়োগ করতে হবে, বিয়োগ করলে 2, পরের জোড় ভাগে আমরা একটা করে অঙ্ক নামাই আর এখানে এই জোড় বেঁধে নামাতে হবে, 41 নামলো, তাহলে 241 হলো। এরপর এখানে এই যে 2 এর দ্বিগুণ 4 সেটা নিতে হবে এখানে, তারপর একটা অঙ্ক এখানে নিতে হবে 4-এর পাশে, সেই একই অঙ্কটা এখানেও নিতে হবে যাতে করে এখানকার এই অঙ্কটার সাথে এই সংখ্যাটা গুণ করে 241 মিলে যায় অথবা তার থেকে ছোট হয়। তো এখানে 5 নিলে সর্বোচ্চ 225 হয়, 6 নিলে 241 থেকে বড় হয়ে যায়, তো 6 নেওয়া যাবে না, 5 নিয়ে 45 আর 5 গুণ করে 225, তারপরে বিয়োগ করে 16 হলো।
এখন তারপরে এখানে যে দশমিক আছে দশমিকটা উঠানোর জন্য এখানে বর্গমূলে দশমিক দিয়ে এই দশমিকটাকে ইনভ্যালিড করে দেওয়া হলো। তারপর পরের জোড় 10 সেটা নামলো, তাহলে 1610। এবার প্রত্যেকটা স্টেপে এখানে যা যা থাকবে, যত থাকবে তার দ্বিগুণ নিতে হবে। দশমিকটা দ্বিগুণ নেওয়ার ক্ষেত্রে এই দশমিক বাদ দিয়ে হিসাব করতে হবে। তো এখানে 25 এর দ্বিগুণ 50, তারপর আবার সেই একই কথা 3 নেওয়া হয়েছে এখানে, এখানেও 3, 503 আর 3 গুণ করে 1509 হয়। তারপরে বিয়োগ করে এখানে 101, তারপরে শেষের যে জোড়টা আছে 24 সেটা নামলো। এখানে 2 5 3 253 দশমিক বাদ দিয়ে 253, 253 দ্বিগুণ 506 নেওয়া হলো। এরপর এখানে 2 আর এখানে 2, 5662, 5062 আর 2 গুণ করলে এই সংখ্যাটা মিলে যায়। তো তার মানে এই 641.1024 এর বর্গমূল হচ্ছে 25.32। 6 নম্বর অঙ্কটাও এখান থেকে দেখিয়েছি, 144.841225। জোড় বেঁধে 4 4 এটা এক জোড়, ডান দিকে 84, 12 আর 25, এভাবে জোড় বাঁধা হলো। তো প্রথমে এখানে 1, এটা সিঙ্গেল ডিজিট, একের জন্য আমরা এখানে একই নিতে পারি বর্গমূল, এক অক্ষে 1 মিলে যায়, বিয়োগ করে কিছু থাকে না। পরের জোড় 44 নামলো, একের দ্বিগুণ হচ্ছে 2, তারপর যদি আমরা এখানে 2 নিই তাহলে এখানে 2 নিতে হবে, 22 আর 2 গুণ করে 44 মিলে যায়। তাহলে বিয়োগ করে কিছু থাকলো না। পরের জোড় 84, কিন্তু তার আগে দশমিক থাকার কারণে এখানে বর্গমূলে আমাদের দশমিক দিয়ে নিতে হলো, দশমিক দিয়ে পরের 84 এটা নামলো। তারপর এখানে 12 এর দ্বিগুণ 24 নিতে হবে, 24-এর পাশে আমরা একটা ডিজিট নিলে সেটা 240 থেকে বড় হয়ে যায়, তো সেটা 84-র মধ্যে একবারও যায় না, এই কারণে এখানে 0 নেওয়া হয়েছে, এখানেও 0, এখানেও 0, 0 আর 240 গুণ করে 0ই হয়। 84 বিয়োগ করে পরের জোড় 12 সেটা নামানো হলো। তো এখানে দশমিক বাদ দিয়ে হিসাব করতে হবে। এবার দশমিক বাদ দিয়ে 120, তার দ্বিগুণ হচ্ছে 240, সেটা নেওয়া হলো। তারপর পাশে যদি আমরা 3 নেই, এখানেও 3 নিতে হবে, 2403 তার সাথে 3 গুণ করে 7209 হয়। বিয়োগ করলে 1203, তারপরে শেষের যে জোড়টা আছে 25 সেটা নামানো হলো। এখানে যা এসেছিল 1203, তার দ্বিগুণ নেওয়া হয়েছে এখানে 2406, তারপর পাশে 5, এখানেও 5 নিলে এই সংখ্যাটা মিলে যায়, বিয়োগফল 0। তো তার মানে এই 144.841225 এর বর্গমূল হচ্ছে 12.035। তো এইভাবে করে যে কোনো দশমিক সংখ্যার বর্গমূল নির্ণয় করতে পারো। 12 নম্বর প্রশ্নে আছে যে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। 2 দশমিক স্থান পর্যন্ত অর্থাৎ দশমিকের পর 2 ঘর রাখতে হবে। তো দশমিকের পর 2 ঘর নিতে বললে আমরা 3 ঘর একটা অতিরিক্ত ঘর বের করব, কারণ পরের ঘরটা দশমিকের পরের অঙ্কের ক্ষেত্রে পরবর্তী ঘর যদি 4 অপেক্ষা বড় হয় তাহলে আগের ঘরে 1 যোগ করে নিতে হয়। তাহলে তৃতীয় ঘরটা 4 থেকে বড় কিনা সেটা বোঝার জন্য আমরা 3 ঘর বের করব। তো 3 ঘর বের করার জন্য আমাদের দশমিকের পর 3 জোড়া অঙ্ক দরকার। তো এখানে 23.24 আছে, এরপর ইচ্ছা করলে আমরা ইচ্ছা মতো শূন্য দিতে পারি। তো এখানে 3 জোড়া অঙ্ক করার জন্য এখানে আরো 4টা শূন্য দরকার, আমি এখানে 2টা দিয়েছি, আরও এক জোড়া শূন্য দিতে আমার মনে ছিল না। ইচ্ছা করলে দিতে পারো, না দিলেও সমস্যা নেই, এখানে কোনো শূন্য না দিলেই সমস্যা নেই। শুধু দশমিকের পর তো আমরা জানি যে অসংখ্য শূন্য আছে, তো প্রত্যেক ধাপে ইচ্ছা করলে যখন শূন্য প্রয়োজন হবে শূন্য নামাতে পারি, সেটা এখানে দেখানোটা জরুরি না। তো 23.2400, আরও একটা শূন্য শূন্য ধরে নাও এখানে। এখন প্রথম এই যে জোড় বাঁধা হলো, দশমিক থেকে বাম দিকে দুইটা দুইটা করে অঙ্ক মিলে জোড়, তারপরে ডান দিকেও দুই দুই অঙ্ক মিলে জোড় বেঁধে প্রথমে 23-এর জন্য এখানে যদি 4 নিই তাহলে 4 4 16, 5 নিলে 5 5 25 বেশি হয়ে যায়, এই কারণে 4 নিতে হবে, 4 4 16 বিয়োগ করে 7। পরের জোড়টা নামানোর জন্য এখানে যেহেতু দশমিক আছে, দশমিকটা এই বর্গমূলে দশমিক দিয়ে এই দশমিকটাকে নিষ্ক্রিয় করে দেওয়া হলো। তারপরে 24 নেমে 724, এখানে 4-এর দ্বিগুণ হয় 8, 8 নিতে হলো। তারপর একটা অঙ্ক এখানে, সেই একই অঙ্কটা এখানে নিতে হবে, যাতে করে এই সংখ্যার সাথে এই অঙ্ক গুণ করে এটা 724 মিলে যায় অথবা তার থেকে ছোট হয়। তো 88 আর 8 গুণ করলে 704 হয়, 724-এর কাছাকাছি। বিয়োগ করে 20, পরবর্তী জোড় শূন্য, দুইটা শূন্য নামলো, 2000 হলো। এরপর হচ্ছে যে এখানকার দশমিক বাদ দিয়ে যে 48 হয়, 48-এর দ্বিগুণ নিতে হবে এখানে 96, প্রত্যেকটা ধাপে সেই একই রকম ঘটনা। 96 নিলে এরপর এখানে পাশে যদি আমরা 2 নেই, এখানেও 2 নিতে হবে, 962 আর 2 গুণ করে 1924, তারপর বিয়োগ করে 76, তারপর ওই যে শূন্য তো উপরে অসংখ্য শূন্য আছে, পরে আবার এক জোড়া শূন্য নামালাম, 7600 হলো। আর 482 এর দ্বিগুণ হচ্ছে 964। এখানে 964 পাশে আমরা যাইনি, এটা 9000 থেকে বড় একটা সংখ্যা হয়ে যায়, কিন্তু এখানে আছে হলো 7000 সামথিং, 7600। তো একবারও তাহলে এখানে যায় না, এই কারণে এখানে শূন্য নেওয়া হয়েছে, এখানেও তাহলে শূন্য গুণ করে শূন্যই হয়, 7600 এটা অবশিষ্ট থেকে গেল। তো এখানে দশমিকের পর আমাদের 3 ঘর চলে এসেছে, 3 ঘরের প্রয়োজন ছিল, এই কারণে এরপরে আর হিসাব করছি না। তো তাহলে 23.24 এর বর্গমূল হচ্ছে 4.820। এখানে আমরা একটা প্রায় লিখেছি, যেহেতু এই বর্গমূলটা শেষ করা হয়নি, এখানে দশমিকের পর আরো অসংখ্য সংখ্যা আসতেই থাকবে, তো এই কারণে একটা প্রায় লেখা হয়েছে। আর যেহেতু আসন্ন 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে, দশমিকের পর যদি 2 ঘর নেই, তৃতীয় ঘর 4 থেকে ছোট, তাহলে এই দ্বিতীয় ঘরে আর অতিরিক্ত কোনো অঙ্ক যোগ করতে হবে না, 1 যোগ করতে হবে না। তো এটা 8 2 এতটুকুই থাকবে, 4.82 প্রায়। 13 নম্বরে ভগ্নাংশগুলোর বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তো এখানেও এখান থেকে আমি একটা অঙ্ক করে দেখিয়েছি। ঘ নম্বরটা 32 সমস্ত, ওপরে হচ্ছে 241 আর নিচে 324 এর বর্গমূল। তো এটা মিশ্র ভগ্নাংশ, এটাকে প্রথমে অপ্রকৃত করে নেওয়া হয়েছে, 32-এর সাথে 324 গুণ, তার সাথে ওপরের 241 যোগ করে 10,609 হয়, আর নিচে 324।
10,609 এটাকে আমরা যদি মৌলিক গুণনীয়কে ভাঙি 103 গুণ 103 হয়, অনেক বড় সংখ্যা, অনেক বড় মৌলিক গুণনীয়ক, একটু ভাঙতে হয়তো প্রবলেম হবে, ক্যালকুলেটর থাকলে ততটা প্রবলেম হবে না। 324 প্রথমে 2 দিয়ে ভাগ যায়, তারপরে আবারও 2 দিয়ে ভাগ যায়। এভাবে মৌলিক উৎপাদকে কিভাবে মৌলিক উৎপাদক বা মৌলিক গুণনীয়ক কিভাবে বিশ্লেষণ করে সেরকম এনে এই অধ্যায়ের প্রথম দিকের অঙ্কগুলোতে অনেক অঙ্কে এরকম করা হয়েছে, এজন্য এখানে সেটার ব্যাখ্যা দিচ্ছি না। এটাকে ভেঙে 2 2 3 3 3, 4টা 3 আর 2টা 2 হয়। তো প্রতি এক জোড়া একই রকম সংখ্যার জন্য বর্গমূল হয় একটা সংখ্যা, 2টা 103, তার বর্গমূল হচ্ছে 103। যখন আমরা বর্গমূল করলাম তখন এই বর্গমূল চিহ্নটা উঠে গেল। 2টা 2 এর বর্গমূল হচ্ছে একটা 2, আর এখানে 2 জোড়া 3 আছে, একটা একটা করে 3 নিয়ে গুণ করে দিলে 3 তিরিখা 9, 9 দুগুণে 18, নিচে হচ্ছে 18 আর উপরে 103। এটাকে যদি আবার ভাগ করি মিশ্র ভগ্নাংশে 18 103-এর মধ্যে 5 বার যাবে, 5 18 90, আর 13 অবশিষ্ট থাকবে, অবশিষ্টটা উপরে আর নিচে এই ভাজক 18 সেটা নিচে। তাহলে 5 সমস্ত 13/18, এটাই হচ্ছে 13 এর ঘ নম্বরের উত্তর। এভাবে করে 13 নম্বরের সকল প্রশ্ন সমাধান করতে পারো তোমরা। 14 নম্বর প্রশ্নে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হয়েছে। তো 3 দশমিক স্থান বললে আমরা দশমিকের পর 4 ঘর বের করব। তো এটা ভগ্নাংশ, একটা মিশ্র ভগ্নাংশ, এখান থেকে 14 এর গ নম্বরটা আমি করে দেখাচ্ছি। মিশ্র ভগ্নাংশ 7 আর 13 গুণ করলে 91, তার সাথে 9 যোগ করলে 100, 100/13। তো এরকম ভগ্নাংশ যখন বর্গমূল করব আমরা, যেগুলোর লব হর দুইটাই যদি পূর্ণবর্গ সংখ্যা হয় তখন বর্গমূল করে তো একটা মানে উপরে নিচে পূর্ণ সংখ্যা পাওয়া যাবে। কিন্তু যখন দেখা যাবে যে দুইটাই পূর্ণবর্গ সংখ্যা না, এখানে 100 পূর্ণবর্গ সংখ্যা, 100 এর বর্গমূল করলে 10 হয়, কিন্তু 13 তো পূর্ণবর্গ না। তো তখন আমাদের করতে হবে কি, নিচের সংখ্যাটা পূর্ণবর্গ করার জন্য যা দিয়ে গুণ করা প্রয়োজন। নিচে যেহেতু 13 আছে, এখানে 13-এর সাথে আরো একটা 13 গুণ করলে 13, দুইটা 13 এর বর্গমূল করলে পূর্ণ সংখ্যা 13 হবে। তো নিচের সংখ্যাটা আমরা পূর্ণবর্গ করার চেষ্টা করব। লব আর হরকে একই সংখ্যা দিয়ে গুণ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না, এ কারণে আমরা উপর নিচ ইচ্ছা করলেই 13 দিয়ে গুণ করতে পারি। তো নিচের সংখ্যাটাই আমাদের পূর্ণবর্গ করার চেষ্টা করতে হবে, কারণ নিচে যদি ভগ্নাংশ হয় পরবর্তীতে এটা ভাগ করলে এই ভগ্নাংশের দশমিকের পর তো আমাদের সব ঘর নেওয়া সম্ভব হয় না, 3-4 ঘর নিয়ে আমরা যখন হিসাব করব তখন এই পরবর্তী ভাগফলটা মান অনেকখানি পরিবর্তন হয়ে যাবে। এই কারণে নিচে পূর্ণ সংখ্যা হলে আমাদের অনেকটা অ্যাকুরেট মান আসবে। তো এই কারণে নিচের সংখ্যাটাকে পূর্ণবর্গ করার জন্য নিচে হর যা থাকবে সেটা দিয়ে উপর নিচ গুণ করতে হবে। গুণ করলে দুইটা 13 এর বর্গমূল হচ্ছে একটা 13, আর উপরে 100 আর 13 গুণ করলে 1300 হয়। 13 এর বর্গমূল করে একটা 13 হয়েছে, এখানে আর বর্গমূল চিহ্নটা নেই, উপরে শুধু থাকলো। তারপর 1300 এর বর্গমূল, বর্গমূল কিভাবে করে সেটা আমরা এই পুরো অধ্যায় জুড়েই আলোচনা করেছি। 1300 এর বর্গমূল এটা তোমরা ক্যালকুলেটারে বা অন্য কোথাও রাফ করে করতে পারো, রাফ করে বা ক্যালকুলেটারে। এখানে 36.0555 দশমিকের পর 4 ঘর নেওয়া হয়েছে, কারণ আমাদের 3 দশমিক পর্যন্ত মান বের করতে বলেছে, আমরা এক ঘর বেশি নিয়ে হিসাব করব। এরপর 13 দিয়ে এই সংখ্যাটাকে যদি ভাগ করি তাহলে হবে 2.7735 প্রায়। এটা দশমিকের পর সংখ্যা আরও আসতেই থাকবে, এই কারণে একটা প্রায় লেখা হলো। তো আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত মান বের করতে হবে। আসন্ন 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হচ্ছে 2.7735, যেহেতু এখানে চতুর্থ ঘরটা 5 4-এর থেকে বড়, এই জন্য আগের ঘরে তৃতীয় ঘরে 1 যোগ করে নিতে হবে, তার মানে 2.774 প্রায়। এটাই হচ্ছে এই 14 এর গ নম্বর প্রশ্নের উত্তর। এটা খেয়াল রাখবা যে দশমিকের পর আমরা যত ঘরই নেই না কেন তার পরের ঘরটা সবসময় খেয়াল করতে হবে। পরের ঘর বা পরের অঙ্কটা যদি 4 থেকে বড় হয় তাহলে আগের অঙ্কে 1 যোগ করে নিতে হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই পর্বটা এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।